ইউএস-বাংলা এয়ারলাইন্সে কেরিয়ার করার সুযোগ। ইউএস-বাংলা এয়ারলাইন্স সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেশের অন্যতম বৃহত্তম বেসরকারি বিমান সংস্থাটি ট্রেনি এয়ারক্রাফট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার পদে কেরিয়ার করার সুযোগ দিচ্ছে। আগামী সতেরোই ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতনের পাশাপাশি প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। পদের নাম হচ্ছে ট্রেনি এয়ারক্রাফট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার। প্রশিক্ষণ বি এক দশমিক এক ও বি দুই ট্রেনিং। শিক্ষাগত যোগ্যতা এমএসসিতে সর্বনিম্ন জিপিএ চার পয়েন্ট পাঁচ, ইংরেজি, পদার্থ, গণিত ও রসায়ন জিপিএ চার থাকতে হবে। এইচএসসিতে সর্বনিম্ন জিপিএ চার পয়েন্ট পাঁচ, ইংরেজি, পদার্থ, গণিত ও রসায়নে জিপিএ চার থাকতে হবে অথবা পদার্থবিজ্ঞান, গণিত ও রসায়নের সর্বনিম্ন বি গ্রেড সহ ও লেভেল পাস এবং পদার্থবিজ্ঞান, গণিত ও রসায়নের সর্বনিম্ন বি গ্রেড সহ এ লেভেলে পাস থাকতে হবে। উচ্চতা সর্বনিম্ন একশো ষাট সেন্টিমিটার বা পাঁচ ফুট তিন ইঞ্চি হতে হবে। বিএমআই আঠারো থেকে পঁচিশ বছর। দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। অন্যান্য যোগ্যতা ইংরেজিতে যোগাযোগের সাবলীল হতে হবে, কোনো অপরাধের রেকর্ড না থাকা যাবে না। বেতন শুরুতে পঁয়ত্রিশ হাজার টাকা মাসিক। ট্রেনি এয়ারক্রাফট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারকে ক্যাটাগরি অনুযায়ী মোট বারো বা তেরো মডিউল পাস করতে হবে। পরবর্তী সময় বেসিক লাইসেন্স অর্জন করার পর মাসিক বেতন হবে এক লাখ দশ হাজার টাকা। আর টাইপ রিলেটেড ইঞ্জিনিয়ার হিসেবে উন্নতি হলে বেতন হবে দুই লাখ টাকা। অন্যান্য সুযোগ সুবিধা দুটি উৎসব বোনাস, চিকিৎসা বিমা, ডিউটি রোস্টার অনুযায়ী সম্পূর্ণ ভর্তুকি যুক্ত খাবার, কোম্পানি নীতিমালা অনুসারে বিনামূল্যে বিমান টিকিট। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আর অন্যান্য এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।